তো আপনারা জানেন আমরা আপনাদেরকে কতটা ভালোবাসি, কতটা সম্মান করি। তো সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং যারা নন মুসলিম আছেন তাদেরকে আদাব এবং নমস্কার জানাই।
নমস্কার জানাই।
আগামী সপ্তাহ 10 দিন পরেই দুর্গাপূজার উৎসব শুরু হচ্ছে।
আগামী
তাদের অনেক ব্যস্ততার মধ্যেও তারা অনেকে এখানে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
এখানে এসেছেন, ধন্যবাদ জানাই।
এখানে আশেপাশে আপনাদের মাধ্যমে আমাদের মা বোনদের মাঝে আমাদের কথাটা পৌঁছে যায়, মা বোনদেরকে সালাম জানাই।
মাঝে আমাদের সালাম জানাই।
তো সহজ কথায় আসি, আমার এই যে এই সভাগুলোতে আসা, আপনাদের সামনে দাঁড়ানোর সুযোগ হওয়া, এটা সাম্প্রতিক বিষয়।
সহজ কথায় আসি, আমার আসা, আপনাদের সামনে সুযোগ হওয়া
গত এক বছর আগে এই পূজার উপলক্ষেই যখন ডক্টর অলি আহমেদ এখানে আসেন, তৎকালীন সময় উনি ঘোষণা করেন প্রথমবারের মতো।
বছর আগে এখানে আসেন, ঘোষণা করেন প্রথমবারের মতো।
আমার প্রবল আপত্তির মুখেও আমি কিন্তু মানা করেছিলাম এরকম কথা আপনারা এখন বলেন না, কিন্তু তারপরে উনি ঘোষণা করেন যে উনি আর সাধারণ সংসদের নির্বাচনে অংশগ্রহণ করতে চান না।
আমার বলেন না, ঘোষণা করেন করতে চান।
এবং তৎকালীন সময়ে আমার নামটা প্রস্তাব করা হয়।
তৎকালীন সময়ে
যেহেতু আমি ওনার জ্যেষ্ঠ সন্তান, উনি যখন প্রস্তাব করেছেন উনি যুক্তি দিয়েছেন যে উনি আমাকে ওনার মতো চেষ্টা করেছেন একটা, উনি যেরকম মানুষ আমাকে সেই মানবিক গুণাবলী দিয়ে মানুষ করতে চেষ্টা করেছেন, এবং আমি বলবো যে উনি সফল হয়েছেন।
জ্যেষ্ঠ সন্তান প্রস্তাব করেছেন, দিয়েছেন, উনি আমাকে যেরকম মানুষ আমাকে মানবিক চেষ্টা করেছেন, সফল হয়েছেন।
পিতা হিসেবে উনি অনেক ব্যস্ত ছিলেন, সেই 70-এর দশক, 80-র দশক, 90 দশক, 50 বছর ধরে অনেক ব্যস্ত ছিলেন।
ব্যস্ত ছিলেন সেই 50 বছর অনেক ব্যস্ত ছিলেন,
কিন্তু তারপরেও আমাদের মানুষ করতে উনি যে যতটুকু আমাদের দরকার, যতটুকু শাসনে রাখা দরকার উনি করেছেন।
মানুষ করতে উনি উনি করেছেন।
তো যাই হোক,
যাই হোক,
ওনার জায়গায় আমার নামটা এসেছে যে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করো।
নির্বাচনে অংশগ্রহণ।
এখন আমার দায়িত্ব কি?
এখন আমার দায়িত্ব কি?
লিবারেল ডেমোক্রেটিক পার্টি সংসদ নির্বাচনে গেলে একটা দলের পক্ষ হয়ে যেতে হবে।
একটা দলের পক্ষ হয়ে
ওনার প্রতিষ্ঠিত দল, উনি সভাপতি।
সভাপতি
আমি প্রথম থেকেই যুক্ত আছি, কিন্তু গত বছর থেকে আমি প্রেসিডিয়ামের মেম্বারও হয়েছি।
যুক্ত আছে,
কিন্তু তারপর থেকে আমার কাছে মনে হয়েছে দলের অনেক কাজ বাকি, কারণ গত 15 বছর আপনারা জানেন বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কারো কোনো অস্তিত্ব, সবার অস্তিত্ব নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
অনেক কাজ আপনারা জানেন বাংলাদেশে দেওয়ার চেষ্টা করা হয়েছে,
সো কেউ বাংলাদেশে রাজনীতি করতে পারেন নাই।
করতে পারেন আপনারা।
আপনারা অনেক দমন পীড়ন, কি বলবো, হুমকি আপনারা শিকার হয়েছেন না?
পীড়ন হুমকি শিকার হয়েছেন না?
এখন এই যে দমনকারী যারা, হামলাকারী যারা, তাদের কি অবস্থা?
এখন এই যে কারী যারা, হামলা, তাদের কি অবস্থা?
নিশ্চিহ্ন হয়ে গেছে না?
শূন্য হয়ে গেছে না?
এবং আব্বা কিন্তু বারবার বলেছিল, গত 2-3 বছর ধরে উনি বলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রীকে যে কাপড় নিয়ে পাঠানোর সময় পাওয়া যাবে না, বলেছেন না?
বলেছেন প্রধানমন্ত্রীকে বলেছেন না?
উনি একজন প্রবীণ রাজনীতিবিদ হিসেবে ওনার যে সুদূর প্রসারী চিন্তাভাবনা থাকে, আমরা হয়তো অনেকে তখন বুঝতে পারি না, কিন্তু যখন ঘটনা ঘটে যায় তখন আমরা বুঝতে পারি। ওনারা যেই ধরনের ওনাদের আত্মিক, ধার্মিক, মানসিক, রাজনৈতিক, সামাজিক যে চিন্তাধারা, যে দৃষ্টি, সেটা আমরা সকলে সাধারণ মানুষ বুঝতে পারি না।
যে দৃষ্টি বুঝতে পারি, এই গত
এই গত 24-এর ইলেকশনেও যখন হয়ে যাচ্ছে আমি আর ডামির নির্বাচন, তখনও মানুষ ভাবতে পারে নাই যে এই আওয়ামী লীগকে কেউ বিদায় করতে পারবে।
যখন হয়ে যাচ্ছে নির্বাচন, তখন বিদায় করতে পারবে।
আমার অনেক নিকট আত্মীয়রা এসেও বলেছে যে আর কি, আর কত আমরা ফাইট করব, চলো না কিছু একটা এখানে নির্বাচনে যাই,
ওরা এসেও বলেছে যে আর আমরা ফাইট করব, নির্বাচনে যাই,
আমাদের করতে হবে কিছু একটা।
আমাদের
কিন্তু আমার আব্বা মাথা নত করে নাই, আপনারা মাথা নত করেন নাই। বাংলাদেশের জনগণের সঙ্গে আমরা বেইমানি করতে পারি না।
সঙ্গে আমরা করতে পারি।
আর আপনারা যারা সব কিছু বাদ দিয়ে অলি আহমেদের এই
আপনারা যারা সব কিছু বাদ দিয়ে আমাদের এই
ফিলসফি, যে রাজনৈতিক দর্শন নিয়ে উনি আছেন, ওনার রাজনৈতিক দর্শনটা কি?
আছেন,
অলি আহমদ কে?
দর্শক আহমদকে
মুক্তিযোদ্ধা, কিন্তু সব কিছুর উপরে উনি একজন বাংলাদেশি, আপনাদের সন্তান, এই চন্দনাইশের সন্তান, তাই না?
সন্তান, তাই না?
আপনাদের চন্দনাইশের মানুষের, বাংলাদেশের মানুষের নিরাপত্তা, তাদের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলা নিয়েই তো কাজ হচ্ছে।
আপনাদের বাংলাদেশের মানুষের তাদের অধিকার, চিকিৎসা, কাজ হচ্ছে।
2006 সালে যখন উনি লিবারেল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেন,
সালে যখন প্রতিষ্ঠা করেন
তখন এই উদ্দেশ্যগুলো নিয়ে উনি করেছিলেন।
করেছিলেন,
আজকের দিনে যে বৈষম্যের কথা হচ্ছে, 2024 সালের জুলাই বৈষম্য বিরোধীর একটা আন্দোলন থেকেই তো হাসিনার পতন।
কথা হচ্ছে হাসিনার পতন
এই বৈষম্য দূরীকরণের কথা সর্বপ্রথম কে বলেছিল?
কে বলেছে?
2006 সালে এলডিপির প্রতিষ্ঠাকালীন ম্যানিফেস্টোতে লেখা আছে, আপনারা দেখে নিন, মুখের কথা না, সাদা কালোয় লেখা আছে।
লেখা আছে
বৈষম্য দূরকরণের কথা ডক্টর অলি আহমেদের মুখ থেকে, ওনার লেখনী থেকে এলডিপির যেটা আমাদের সংবিধান, এলডিপির যে গঠনতন্ত্র, সেখানে লেখা হয়েছে।
কথা থেকে লেখা হয়েছে
অন্যতম পাঁচটা মৌলিক অধিকার, যে পাঁচটা তারার কথা আছে না, আপনারা যে ফ্ল্যাগে দেখেন উপরে দুইটা তারা, নিচে পাঁচটা তারা আছে, তার মধ্যে একটা তারা হলো বৈষম্য দূরীকরণের জন্যে সেই চিহ্নটা।
কথা আছে না, পাঁচটা তারা, একটা তারা হলো চিহ্নটা
যাই হোক, আমার অনেক কথা আছে, আপনাদের সঙ্গে অনেক কথা বলতে গেলে আমার খেই হারায় যায়।
হারায় যায়।
আবার আমি জানি না আপনারা আমার কথা বুঝতে পারেন কিনা, আমি যে বাংলা বলি, শ্রীলঙ্কা হইলে বোধহয় বেশি বুঝন যায় না।
আবার বাংলা।